জি হজরতগণ, যে জিন্নাতগুলো সমস্যা করতেছে তাদেরকে মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার নামে আপনারা বন্দি করে দেন। বন্দি হয়ে গেলে হাতকে নিচের দিকে নামাই দিবেন। এই জিন্নাতগুলোকে বন্দি হয়ে গেলে আপনার হাতকে নিচের দিকে নামাই দিবেন। হাত নামতেছে না? তুমি আইমান দেখতেছ? হ্যাঁ। আচ্ছা হজরতগণ, শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। আপনারা এখন এই রুগীর এবং রুগীর ছেলে দেখেন আইমান 7 বছরের পাশে বসা আছে, তার এবং এর হাজব্যান্ডের মধ্যে যে তিনজনের মধ্যে যে জাদুগুলো আছে এগুলো কেটে দেন। এগুলো কাটা শেষ হলে আপনারা হাতকে উপর দিকে উঠাই দিবেন। এই জাদুগুলো কাটা শেষ হলে হাতকে উপর দিকে উঠাই দিবেন। কাজ শেষ হলে হাত উপর দিকে উঠবে, ঠিক আছে? আইমান দেখো, হাতকে উঠতেছে উপরে? ভালো করে দেখো, উঠতেছে না? জোরে বলো, খাও না ইসকে? হ্যাঁ, তার জন্য তো আওয়াজ নাই। আচ্ছা ঠিক আছে হজরতগণ, আপনারা এই রুগী, এই তাসমিম এবং তার ছেলে আইমান এবং তার হাজব্যান্ড, রুগীর হাজব্যান্ড, বিশেষ করে দুজন প্রেজেন্ট আছে, এদের শরীরটাকে আটকায় দেন। পাশাপাশি আমি তদবির দিয়েছি, কোরআনি তদবির, ইনশাআল্লাহ আল্লাহ চায় তো ঠিক হয়ে যাবে। আপনারা এই রুগীদের শরীরটা আটকায় দেন। আটকানো শেষ হলে হাতকে এইভাবে বাম দিকে নিয়ে আসবেন, রুগীর বাম দিকে নিয়ে আসবেন হাতকে আটকানো শেষ হলে। আপনাদেরকে আমি দেখাইতেছি, আপনারা আমার হাতের দিকে তাকান। আটকানো শেষ হলে হাত এইভাবে নিয়ে আসবেন বাম দিকে। আটকানো শেষ হলে হাত দেখবা বাম দিকে চলে আসবে, ঠিক আছে? আইমান দেখতেছ? বাম দিকে সাইড না করে বাম দিকে এইভাবে সরাই নিয়ে আসেন হাতটা। আপনারা আমাকে স্পষ্ট বোঝান। মহাপরাক্রমশালী আল্লাহ তাআলা সন্তুষ্ট লক্ষ্যে মানব কল্যাণে আপনারা আমার হুকুমটি পালন করেন। হাতটাকে আরেকটু এদিকে আনেন। আপনারা হজরতগণ যারা উপস্থিত হয়েছেন হাতকে আরেকটু বাম দিকে নিয়ে আসেন, আমরা যেন স্পষ্ট বুঝতে পারি। হাত কাত হইতেছে না? হ্যাঁ দেখো কাত হয়েছে, বাঁকা হয়েছে না?
হইতেছে? ঠিক আছে, শুক্রিয়া হজরতগণ, আপনারা কাজটি সম্পূর্ণ করতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। আপনারা ওই পাশে দেখেন আরেকটা রোগী, রোগীকে আমি দেখাচ্ছি। পাশে আরেকজন রোগী আছে, হ্যাঁ, সোহানা রোগী দেখেন। এই রোগীটার এখন বর্তমানে কি সমস্যা আছে আপনারা দেখেন। জিন জাদুর কোনো প্রেজেন্ট সমস্যা আছে কিনা, যদি থেকে থাকে, এর নামে কোনো চালান থেকে থাকে, তাহলে হাত আপনারা উপর দিকে ওঠান, রোগীর হাতটিকে উপর দিকে ওঠান। সোহানার শরীরে জিন জাদুর কোনো প্রেজেন্ট সমস্যা থেকে থাকলে হাত উপর দিকে উঠায় দেন। চালান থেকে থাকলে, কোনো জায়গায় মাটির নিচে পুঁতে রাখা তাবিজ কবজ থাকলে, হ্যাঁ, হাতকে সোজা করে আপনারা উপর দিকে উঠায় দেন, থাকলে, আর না থাকলে নিচের দিকে নামায় দেন। কি আইমান, হাত কি উপরে উঠতেছে? মুখে বলো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনারা জিন থেকে থাকলে, এই রোগীর সাথে জিন থেকে থাকলে সে যত শক্তিশালী থাকুক, মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার নামে ওই জিনদেরকে বন্দি করেন, আর না হয় মেরে ফেলেন, সোজা কথা মেরে ফেলেন, জবাই করে দেন। আর যেই তাবিজগুলো আছে এগুলো ধ্বংস করে দেন। এই দুইটি কাজ সম্পন্ন হলে এই হাতকে, রোগীর হাতকে নিচের দিকে নামায় দিবেন। এই দুইটি কাজ সম্পন্ন হলে হাতকে নিচের দিকে নামায় দিবেন। এই দুইটি কাজ সম্পন্ন হলে হাতকে নিচের দিকে নামায় দিবেন। মহাপরাক্রমশালী আল্লাহ তাআলা সন্তুষ্ট লক্ষ্যে মানব কল্যাণ আমার হুকুমটি পূর্ণ করেন। আমিন। বিসমিল্লাহ। দেখবা কাজ শেষ হলে হাত নিচের দিকে নেমে যাবে, বুঝতে পারছো? কি হাতকে নামতেছে? ঠিক আছে হযরতগণ, শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। আপনাদেরকে ধন্যবাদ, আপনারা আল্লাহ তাআলার হুকুমে খেদমতটি করার জন্য। আশা করি সবসময় পাশে থাকবেন।